আসসালামু আলাইকুম। আমাদের উন্নত দেশের উন্নত পরিবেশ দেখুন। এই রাস্তাটা কিন্তু মূলত হচ্ছে পথচারী পারাপারের রাস্তা, এটাকে ফুটপাত বলা যায়। এখান দিয়ে মানুষ যাতায়াত করবে, কিন্তু এখানের অবস্থা এমন হয়ে গেছে, রাঘব বোয়ালরা অথবা যে যেরকম পারতেছে দখল করে রাস্তাটা একদম সংকীর্ণ করে ফেলতেছে, মানুষ চলাচলের অবস্থা নাই। অন্যথায় মানুষ কি করতেছে, মেইন রাস্তা দিয়ে হাঁটতেছে। আবার মেইন রাস্তার পাশে কিন্তু ওই ভ্যান গাড়িগুলা দিয়ে অনেক মানুষ ব্যবসা করতেছে। তো পারাপার হচ্ছে, মানুষ গাড়ির সাথে টক্কর খাইতেছে, গাড়ির সাথে ধাক্কা খাইতেছে মানুষ পারাপার হইতে গিয়ে। কিন্তু মূলত যে রাস্তাটা আমাদের ব্যবহার করা উচিত, ওই রাস্তা মানুষরা দখল করে আছে। যে যেরকম পারতেছে, যা খুশি তা নিয়ে বসে আছে, যা খুশি তা নিয়ে তার ব্যবসা করতেছে। মানুষের ভোগান্তি হচ্ছে, মানুষের হয়রানি হচ্ছে, সে বিষয়টা ওনাদের কর্ণপাত নাই। ওনাদের একটাই চিন্তা, আমরা এইটা ভোগ করে আমাদের ফায়দা হবে, তাতে আম মানুষের কি হলো, আম মানুষ কোথায় গেল, সেটা ওনারা লক্ষ্য করবেন না। আর আমাদের দেশের প্রশাসন, দেশের সরকারের তো বর্তমানের সরকারের চিন্তাধারা না, আমরা তো আর আছি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত আছি। তো এর মধ্যে আমাদের যতটুকু ভবিষ্যতের পরিকল্পনার জন্য আমরা চিন্তা ভাবনা করি, জনগণ যেদিকে খুশি মরুক। আর আমাদের রাজনৈতিক দলগুলো তো চিন্তা ভাবনা করতেছে, আমরা কিভাবে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে আমাদের দলে নিয়ে আসবো, আমাদের ভোটটা বেশি করব, কিভাবে ওদের কাবু করে ওদের একদিন পায়ে ধরে 5 বছরের জন্য আমরা ক্ষমতায় যাব, পরে 5 বছর ওদের পা ধরাবো। আমাদের ওই ইন্টেনশন নিয়ে রাজনৈতিক নেতারাও মাঠে আছেন। আর মধ্যপথে আমরা আম মানুষ যারা, আমরা নিরুপায়, অসহায়ের মতো এই দেশে বসবাস করতে হচ্ছে। মানে বাহির থেকে ভাড়াটিয়া হয়ে চলে আসছে আমরা এই দেশে, আর আমাদের বসবাস করে চলতে হচ্ছে তাদের এই দুর্গতি, দুর্নীতি ও অবহেলার মধ্য দিয়ে।